এসএসসি নিয়ে বড় আপডেট। এসএসসির চালে জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। অযোগ্যদের নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন এবং তার সঙ্গে চাকরি প্রার্থীদের জন্য বিরাট খবর এসেছে। শুনুন, পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কাল 26শে নভেম্বর 2025 সালে সুপ্রিম কোর্টে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি সম্পন্ন হয়েছে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে চলা এই মামলায় school service commission বা এসএসসির ভূমিকা নিয়ে কড়া পর্যবেক্ষণ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। কালকের শুনানিতে এসএসসি একাধিকবার ভৎসনার মুখে পড়েছে এবং তাদের কিছু বিতর্কিত দাবি সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে। বিশেষ করে টেন্টেড বা দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে এসএসসির আর্জি মেনে নেয়নি আদালত, যা যোগ্য চাকরি প্রার্থীদের জন্য এক বড় জয় হিসাবে দেখা হচ্ছে। দাগি প্রার্থীদের নিয়ে সুপ্রিম কোর্টের কড়া অবস্থান। কালকের শুনানির মূল কেন্দ্রবিন্দু ছিল এসএসসির একটি বিশেষ এসএলপি কমিশন আদালতে দাবি জানিয়েছিল যে আদালতের পূর্ববর্তী রায় অনুযায়ী টেন্টেড বা দাগি তালিকার অন্তর্ভুক্ত বিশেষভাবে সক্ষম বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়া উচিত, কিন্তু সুপ্রিম কোর্ট এই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কোনো অবস্থাতেই দুর্নীতিগ্রস্ত বা টেন্টেড ক্যান্ডিডেটদের, তা সে সাধারণ ক্যাটাগরিরই হোক বা প্রতিবন্ধী, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। অর্থাৎ যারা অনৈতিক উপায়ে প্যানেলে জায়গা করে নিয়েছিল তাদের চাকরির কোনো সুযোগ আর অবশিষ্ট রইল না। আদালতের এই নির্দেশ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার পক্ষে একটি বড় পদক্ষেপ। এসএসসি এবং রাজ্য সরকারের ভূমিকায় আদালতের অসন্তোষ। মামলা চলাকালীন আদালত এসএসসির কার্যপদ্ধতি নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী 2016 সালের নিয়োগ প্রক্রিয়া সেই সময়ের নিয়ম এবং প্রার্থীদের নিয়েই সম্পন্ন হওয়া উচিত ছিল, কিন্তু কমিশন নতুন শূন্যপদ যোগ করে এবং নতুন নিয়ম চালু করে পুরো প্রক্রিয়াটিকে জটিল করে তুলেছে। আদালত পরিষ্কার ভাষায় জানিয়েছে, কালকের এই আইনি জটিলতার জন্য এসএসসি এবং রাজ্য সরকারই দায়ী। এদের অযৌক্তিক পদক্ষেপের ফলেই যোগ্য প্রার্থীরা দীর্ঘ সময় ধরে বঞ্চিত হয়ে রয়েছেন। আবার মামলা ফিরল কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্ট কালকের শুনানিতে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিষ্পত্তির জন্য কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে ফেরত পাঠিয়েছেন। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী নিচের বিষয়গুলি হাইকোর্টে বিচার্য হবে। 1 নম্বর হচ্ছে 10 নম্বরের সাংবিধানিক বৈধতা। নিয়োগ প্রক্রিয়ায় 10 নম্বরের বিভাজন বা নিয়ম নিয়ে যে চ্যালেঞ্জ করা হয়েছে তার শুনানি আগামী 28 তারিখ কলকাতা হাইকোর্টেই হবে। টেন্টেড তালিকা বাছাই। প্রকাশিত টেন্টেড প্রার্থীদের তালিকার বাইরে আরও কোনো অযোগ্য প্রার্থী লুকিয়ে আছে কিনা তাও খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টকে। ভ্যাকেন্সি এবং রুল চ্যালেঞ্জ।
নতুন শূন্যপদ এবং নিয়োগের নিয়ম সংক্রান্ত সমস্ত অমীমাংসিত বিষয় হাইকোর্টে নিষ্পত্তি হবে। পরিশেষে বলা যাচ্ছে, আজকের নয়, কালকের শুনানিতে যোগ্য এবং স্বচ্ছ প্রার্থীদের জয়ের পথ আরও প্রশস্ত হয়েছে। যারা 100% নম্বর পেয়েও ইন্টারভিউয়ে ডাক পাননি বা নিয়োগ পাননি, আদালতের এই অবস্থানে তাদের ন্যায্য বিচার পাওয়ার আশা আরও প্রবল হলো। এই ছিল আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।